সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফ্যাসিবাদের যে রূপ হয়, ফ্যাসিবাদের যে চেহারা হয়, ফ্যাসিবাদের এই ভাস্কর্য এবং ফ্যাসিবাদের এই আইকন, সেটাই আমরা দেখতে পাচ্ছি আজ চারুকলার মধ্যে। হাজার হাজার দর্শনার্থীরা এখানে আসছেন, ছবি তুলছেন, দেখছেন হাস্যজ্জ্বলভাবে। এদিকে কেউ থুতু নিক্ষেপ করছেন, কেউ এখানে জুতা নিক্ষেপ করছেন, এভাবে আমরা দেখতে পাচ্ছি। মূলত আজকে এখানে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার ছবিটি বানানো হয়েছে এবং সেটাই আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। মূলত মানুষ এখানে হাস্যোজ্জ্বল এবং এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, লুটেরাদের শেখ হাসিনা, খুনিদের শেখ হাসিনা, গুম খুনের শেখ হাসিনা, আয়নাঘরের শেখ হাসিনা, আসলে বলতে গেলে এ বলার শেষ হবে না। আমি সেই শেখ হাসিনার তার আসল যে রূপ সেটাই দেখানোর চেষ্টা করছি। আজকে এই চারুকলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে হাজার হাজার দর্শনার্থী, নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে সব শ্রেণী পেশার মানুষ, সব বয়সের মানুষ এবং সমস্ত জাত গোষ্ঠীর মানুষ এখানে এসেছেন। তারা এখানে এটিকে অত্যন্ত ঘৃণাভরে দেখছে, তবু আবার এর প্রতিকৃতির একটি ছবি বা সেলফিও তুলে রাখছেন। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের ঘটনা আসলে পৃথিবীর ইতিহাসে একটি বিরল। আর যেন পৃথিবীতে এরকম ফ্যাসিস্ট সরকার আর উৎপত্তি না হয়, সেটাই আমরা বলতে চাই। এর শেষ পরিণতি কী হয় সেটাই আমরা আসলে দেখানোর চেষ্টা করছি, দেখিয়ে যাচ্ছি। এই শেখ হাসিনা তার সমস্ত গোষ্ঠীর পরিবারের সদস্যকে সে সন্ত্রাসী বানিয়েছিল, খুনি বানিয়েছিল এবং লুটেরা বানিয়েছিল, দুর্নীতিবাজ বানিয়েছিল, সবাই দুর্নীতিগ্রস্ত। সেই সাথে তার এমপি, তার মন্ত্রী এবং তার আওয়ামী লীগের যে যেখানে আছে নামধারী প্রত্যেকেই দুর্নীতিবাজ এবং লুটেরা, সন্ত্রাসী, খুনি। সেই চিত্রটি আসলে আজকে এই ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমরা যে শিল্পীরা এগুলো তৈরি করেছেন তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারা যাতে এই কাজ করতে না পারে এই জন্য আগুন দিয়ে প্রথমটি পুড়িয়ে দেওয়া হয়েছিল, দ্বিতীয়বার তারা আবার এটি করেছে এক রাত্রের মধ্যে। সত্যি তারা প্রশংসা পাওয়ার যোগ্য এবং তারা আসলেই এদেশের কৃতি সন্তান। আমি তাদেরকে অভিবাদন, ধন্যবাদ, সেই সাথে তাদের আমি সালাম জানাই। তারা আরও বড় বড় কাজ করবে, ভালো ভালো কাজ করবে এবং বিশ্ববাসী দেখবে। আজকে এই চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ নতুন বছর, বাঙালির ঐতিহ্য এই পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখে আমি সাধারণত এই কাজগুলি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। সত্যি আসলে এটা দেখবার মতো, যা না দেখলে আসলে এই ইতিহাসকে স্মরণ করা হবে না। এই ইতিহাস স্মরণ করে রাখতে হলে এই ভিডিও ফুটেজ আপনাদের দেখতে হবে, মনে রাখতে হবে কি করেছিল শেখ হাসিনা। <laughs>
এবার কিন্তু কোনো বাধা নেই।
না, কোনো নির্ভয় নিশ্চিত সবাই।
নিয়ে একদম আমি তো সব জায়গা ঘুরে দেখলাম।
আপনি এই কথাটাই বলেন।
এটি হ্যাঁ,
হুম, আপনি যে চারুকলার মধ্যে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশা এবং শিশু, নারী, পুরুষ সম্মিলিতভাবে, সেই সাথে এদেশের বিভিন্ন জনগোষ্ঠী যারা বিভিন্ন ধর্ম অবলম্বী তারাও এসেছে নির্ভয়ে নির্দ্বিধায়, তারা শান্ত মনে ঘুরে ঘুরে দেখছেন, কোনো কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। আপনার কি জানা আছে এই বিষয়ে? আজকে কেমন মনে হয়? নাম পরিচয় দিয়ে বলতে পারেন।
আমি প্রিন্স, সকাল ধরেই এই বাণিজ্য মেলা, এই সরি এই নববর্ষ কভার করতেছি। কোথাও কোনো পুলিশি ঝামেলা নেই, কোনো রেস্ট্রিকশন নেই, কোথাও অমুক জায়গা মোবাইল ভিডিও করতে গেলে এ করা যাবে না, ও করা যাবে না, এরকম কোনো সমস্যা নেই। একদম মানুষ এত সুন্দরভাবে, এত পরিচ্ছন্নভাবে মানুষ যে এখানে উৎসবটা পালন করতেছে, এটা আসলে আমি আগের কথা জানি না, গত এই দুই বছর আর এইবার আকাশ পাতাল ডিফারেন্স। মানুষ এত স্বতঃস্ফূর্তভাবে এবার প্রোগ্রামটা করতেছে আর সবার মনে একটা আনন্দ।
শুধু দর্শক শুনলেন, মানুষের মন্তব্য আজকে এমনই, নতুন এ যেন স্বাধীন। এই পঞ্চান্ন বছর পর এসে আমরা শুনতে পেলাম, দেখতে পেলাম, জানতে পারলাম এবং আমরা অনুভব করছি যে মানুষ আসলে প্রকৃতভাবেই তারা স্বাধীন। কারণ এই স্বাধীন দেশে মানুষ স্বাধীনতাই চায়, সে তার বাক স্বাধীনতা চায়। তেমনই একজন প্রিন্স ভাই আমাদেরকে বললেন, এরকম আরও অনেক প্রিন্স আছে, তারা তাদের মন্তব্য এইভাবেই তুলে ধরছেন এবং এই ফ্যাসিস্ট বিদায় হয়েছে, এজন্য মানুষের ভিতরে আনন্দের ফোয়ারা এবং মানুষ আনন্দ পাচ্ছে, মানুষ খুশিতে এই বর্ষবরণ, এই পয়লা বৈশাখ তারা উদযাপন করছেন আনন্দের মাধ্যমে, আনন্দের সাথে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি এই কাজটি করে যাচ্ছি। আমরা সকাল থেকেই আজকের এই কাজ এভাবে বিভিন্ন স্পটগুলো দেখিয়ে দেখে যাচ্ছি। আমরা এখন চারুকলার মধ্যে, চারুকলার যে চিত্রটি সেটাই আমি দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিক আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি নারী পুরুষ শিশু প্রত্যেকে এখানে সেজে এসেছেন, নতুন পোশাক পরে এসেছেন এবং প্রত্যেকেই আনন্দে উদ্ভাসিত এবং আনন্দিত। এই আনন্দ বিশ্বময় বয়ে যাক, বিশ্বের সমস্ত মানুষদের মধ্যে আমরা এই আনন্দ ভাগাভাগি করে নিতে চাই। সে কারণে আমরা আজকে এই চারুকলার মধ্যে এই ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনার আসল রূপ, আসল চেহারাটি আমরা দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকু, রাজধানী ঢাকা চারুকলার মধ্য থেকে।